হ্যাঁ, Master Pathshala-র পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমরা আজকে বিকৃত শব্দ নিয়ে আলোচনা করব। তো বিকৃত শব্দটা হচ্ছে কি, এক এক ভাষাভাষী গোষ্ঠীর লোকের বাকযন্ত্র এক এক রকম। তারা ইচ্ছে করলেও অন্য দেশের ভাষাকে সেই সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, তারা সেই ভাষাটাকে নিজের ভাষা হিসেবে উচ্চারণ করে নেয়। তো দেখে নেওয়া যাক। আমরা বাংলায় যেটাকে স্কুল বলি, ইংরেজিতে বলা হয় স্কুল। বাংলায় যাকে হাসপাতাল বলি, ইংরেজিতে বলা হয় ইং হসপিটাল। আর বাংলায় যাকে আনারস বললে পর্তুগিজ ভাষা বলা হয় আনানাস। বাংলায় যেমন তুফান বলি, আরবি শব্দ বলে টুফুন। বাংলায় বেগমকে তুর্কি ভাষা বলে বেগম। বাংলায় কামরাকে পর্তুগিজ ভাষা বলে কমর। বাংলায় দেয়াল ভাষাকে, দেয়াল শব্দটিকে ফার্সি ফার্সি বলা দিওয়াল। আর বাংলায় পেঁপে শব্দটিকে বলা হয় পর্তু পপই। আর বাংলায় গ্রেপ্তার শব্দটিকে বলা হয় গ্রেপ্তার হচ্ছে ফার্সি ভাষায়। আর বাংলায় আয়নাকে ফার্সি ভাষায় বলে আইনাহ। ধন্যবাদ সবাইকে।